এই আবুল সরকারের গ্রেপ্তারের মাধ্যমে তারা একটা জানান দিল একটা অপশক্তি জানান দিল যে আবুল সরকার প্রথম বা শেষ না শুরু এরপরে দিয়ে হলো সারা বাংলাদেশের বাউল গানকে ধ্বংস করে দেওয়া হবে আসলে আমাদের বক্তব্য নয় আমাদের প্রতিবাদ ছোট্ট একটি কথার জন্য যেটি কোনো ধর্তব্য বিষয় নয় সেটির জন্য একটি কুচক্রি মহল মামলা দায়ের করেছে। যেটি মামলা যোগ্য কোনো অপরাধ ছিল না যদি বলেন এটি মামলা যোগ্য অপরাধ তাহলে এর চেয়ে বড় বড় অপরাধ কথিত মাওলানারা করে বসে আছেন আমি দেখলাম ইউটিউবের মধ্যে একজন মাওলানা বলতেছে আমির হামজা আমি কোরআনের বাহান্ন জায়গায় ভুল পেয়েছি তাকে কেন আইনের আওতায় আনা হলো না আরেজন। মাওলানা নামতার আজাহারি কি আজাহারি মিজানুর রহমান আজাহারি তিনি বলতেছেন আল্লাহ হালা রসুল হালা তাকে আইনের আওতায় আনা হয়নি এত বড় বড় অপরাধ করার পরেও আইনের আওয়াতায় আনা হলো না অথচ ছোট্ট একটি কথার জন্য তাকে আজকে আইনের আওয়াতায় নিয়ে আসা হয়েছে যেগুলো যে অপরাধ ধর্তব্য নয় বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসা মসজিদ যেখানে আমরা নিত্য নৈমিত্তিক দেখি বলাৎকার এবং ধর্ষণ হচ্ছে এটার বিরুদ্ধে বাংলাদেশের কোন মাওলানা প্রতিবাদ করে না আমি বলবো এরা কথিত মাওলানা একটা চক্র যারা ইহুদি খ্রিস্টানদের দালাল এরা এরা কখনো ইসলামের কেউ না এরা ইসলামের কেউ না ইসলামের সাইনবোর্ড লাগাইয়া তারা ধর্মকে পুঁজি করে পয়সা কামাচ্ছে তো আমি মনে করি এই আবুল সরকারের গ্রেপ্তারের মাধ্যমে তারা একটা জানান দিল একটা অপশক্তি জানান দিল যে আবুল সরকার প্রথম বা শেষ না এরপরে দিয়ে শুরু হলো সারা বাংলাদেশের বাউল গানকে ধ্বংস করে দেওয়া হবে সারা বাংলাদেশের বাংলাদেশের এই মাজার মাজার দরবার এদেরকে ধ্বংস করে দেওয়া হবে এই হলো তাদের উদ্দেশ্য যেটা আমি মনে করি আমি কখনো কোনো প্রতিবাদ সভায় এইভাবে কোনোদিন আসি নাই আজকে আমি আমার আবুল ভাইয়ের জন্য আমি এসেছি আমি ইউটিউবের মধ্যে দেখলাম যে কথাগুলো তিনি বলেছেন তিনি বলেছেন তার প্রতিপক্ষ গায়ককে সেখানে আল্লাহকে উদ্দেশ্য করে বলে না তিনি বলেছেন তার প্রতিপক্ষ গায়ককে যে তোমার কথার কোন আগা মাথা আমি খুঁজে পাই নাই এবং তার প্রথম কথাগুলো না তুলে না ধরে শুধুমাত্র করে এইটুকু কথা উপস্থাপন করে এটা মামলার আওতায় আনা না এবং আরেকটি কথা হলো এখন আমাদের সময় এসেছে সারা বাংলাদেশের সুফিবাদ বাউলবাদ এবং মাজার দরবার সমস্ত মানুষের এক হওয়ার এই অপত্যিকে রোধ করা যাবে না বাউল দীর্ঘজীবী হোক সুফিবাদ দীর্ঘজীবী হোক ধন্যবাদ সবাই